শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফ্যাসিস্ট সরকার দেশটাকে ধ্বংস করে দিয়েছে বলছেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব, নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা না বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আরও জানিয়ে দেব, তাবলিগ ইস্যুতে ঐক্যের আহ্বান মিজানুর রহমান আজহারির। এদিকে জামায়াতের লক্ষ্য একটি মানবিক সমাজ গঠন করা বলছেন নুরুল ইসলাম বুলবুল। আরও থাকছে, ব্যবসাটা যথেষ্ট শক্তিশালী বলছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানিয়ে দেব, কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুইজন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ফ্যাসিস্ট সরকার দেশটাকে ধ্বংস করে দিয়েছে বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফ্যাসিস্ট সরকার দেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আমরা দেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য এই কর্মশালার আয়োজন করেছি। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভোটের আস্থা অর্জন করতে হবে। আমরা দেশের জন্য কি করতে চাই তা মানুষকে জানাতে হবে। আস্থার পর্যায়ে আমাদের ধরে রাখতে হবে। বুধবার 18 ডিসেম্বর বিকেলে শহরের মিশনপাড়া এলাকায় আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিন সকাল 10টা থেকে মিশনপাড়া এলাকায় বাংলাদেশ হুঁশিয়ারি মিলনায়তনে দিনব্যাপী এক কর্মশালার আয়োজন করা হয়। তারেক রহমান বলেন, কিছু সংখ্যক লোক নিজেদের স্বার্থের জন্য আমাদের এই অর্জন পানি ঢালার চেষ্টা করছে। তাই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের আমাদের দলের 31 দফা বাস্তবায়নের মাধ্যমে জবাব দিতে হবে, আর তাদের কায়দায় জবাব দিব না। তিনি আরো বলেন, আগামী নির্বাচন কঠিন হবে, শুধু একটি নির্বাচনই নয়, পরের নির্বাচনে প্রস্তুতি নিতে হবে। এখন কথায় চেরা ভিজবে না, জনগণকে জানাতে হবে, জনগণের বিশ্বাস ধরে রাখতে হবে। বিগত 15 বছরের নির্যাতনের শিকার হয়েও জনগণের পক্ষে কথা বলে বন্ধ করেনি বিএনপি। তাই ব্যক্তি স্বার্থের জন্য কাউকে সুযোগ দেওয়া যাবে না। তারেক রহমান বলেন, আমরা ব্যক্তি স্বার্থে রাজনীতি করছি না, মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, আপনাকে জনগণের দিকে তাকাতে হবে। অনেক সময় দলের মধ্যে কিছু দুষ্টু থাকে, তাদের টাইট দিতে রাখতে হয়। আমাদের 31 দফা দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে হবে। জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার, আমাদের। নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয় বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন। নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপি নেতা প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। বুধবার 18 ডিসেম্বর জিয়াউর রহমান ফাউন্ডেশন স্বাস্থ্যসেবা কর্মসূচি উপলক্ষে মহাখালী কড়াইবস্তি বনানী 5 নম্বর রোডে আনসার ক্যাম্পে সংলগ্ন ময়দানে এক সভায় তিনি একথা বলেন। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, এ সরকারের প্রধান ও প্রথম কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচন করা, আর সেজন্য কিছু আইনি সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কার ও মাঠের সংস্কার দরকার। আমরা পর্যবেক্ষণ করে বিশ্লেষণ করে বের করেছি, এক্ষেত্রে সংস্কারের 4 থেকে 6 মাস বেশি সময় লাগার কথা নয়। গণতান্ত্রিক যাত্রাপথে আমরা যেন কোনো কৌশল প্রয়োগ না করি, এমন আহ্বান প্রধান উপদেষ্টার কাছে রাখেন সালাউদ্দিন আহমেদ। তাবলিগ ইস্যুতে ঐক্যের আহ্বান মিজানুর রহমান আজহারি। তাবলিগ জামায়াতে দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনার খবর শুনে মর্মাহত হয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। বুধবার 18 ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বিবৃতিতে তিনি এ ঘটনার নিন্দা জানান এবং তাবলিগ নেতৃত্বকে ঐক্যের পথে আসার আহ্বান জানান। মাওলানা আজহারি তার স্ট্যাটাসে উল্লেখ করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় আউস ও খাজরাজ গোত্র শত বছরের শত্রুতা ভুলেও নবীজির তাওহীদের শিক্ষা গ্রহণের মাধ্যমে এক ঘন্টার মধ্যে পরস্পর ভাই ভাই হয়ে গিয়েছিল। তারা শিখেছিল বরত্ব কেবল আল্লাহর জন্য, আর মানুষের উচিত আল্লাহর ইচ্ছার সামনে নিজেদের সমর্পণ করা। তিনি বলেন, নবীজির এই শিক্ষায় বর্তমান সময়ে তাবলিগ জামায়াতের সাথীদের জন্য প্রাসঙ্গিক। নেতৃত্বের উচিত দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে উম্মাহ স্পিরিটকে অগ্রাধিকার দিয়ে সমাধানের পথে এগিয়ে আসা। আজহারি সতর্ক করে বলেন, তাবলিগ জামায়াতে এই বিভক্তি বাংলাদেশের মুসলমানদের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। প্রতিবেশী দেশে গণমাধ্যমগুলো ইতিমধ্যে এই ঘটনাকে বিতর্কিত করে ইসলামী আন্দোলনগুলোকে দুর্বল করার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তিনি আত্মসমালোচনার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে বলেন, তাবলিগ জামায়াতের সাথীদের মাঝে এক উম্মাহ ধারণাটি যথাযথভাবে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হওয়াই আজকে এই সংঘাতের মূল কারণ। অন্যান্য দেশে তাবলিগ জামায়াতের কার্যক্রম ভিন্ন মতাদর্শের মতো সংঘাতহীনভাবে পরিচালিত হয়, কারণ তারা উম্মাহর স্বার্থকে বড় করে দেখে। মৌলানা আজহারি শামের মুসলমানদের উদাহরণ টেনে বলেন, শামে একাধিক গ্রুপ ভিন্ন মতাদর্শ থাকা সত্ত্বেও স্বৈরাচারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়েছিল। বাংলাদেশের মুসলমানদের উচিত দলীয় স্বার্থকে ছাড়িয়ে ঐক্যবদ্ধভাবে মুসলিম স্বার্থ রক্ষা করা। জামায়াতের লক্ষ্য একটি মানবিক সমাজ গঠন করা, বলছেন নুরুল ইসলাম বুলবুল। পরিচ্ছন্ন সমাজ গঠনের জন্য পরিচ্ছন্ন নেতৃত্বের প্রয়োজন উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, জামায়াতে ইসলামীর 4 দফা কর্মসূচির অন্যতম হচ্ছে সমাজ সংস্কার করা এবং একটি মানবিক সমাজ গঠন করা। পরিচ্ছন্ন সমাজ গঠনের জন্য পরিচ্ছন্ন নেতৃত্ব রয়েছে জামায়াতে ইসলামীর। বুধবার 18 ডিসেম্বর সকালে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের ইসলামীর উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় নুরুল ইসলাম বুলবুল জামায়াতে ইসলামীর সামাজিক কার্যক্রমের চিত্র তুলে ধরে বলেন, সিলেট অঞ্চল সহ 13টি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। করোনাকালীন যখন নিজ পরিবারের লোকজনও করোনা আক্রান্তদের পাশে দাঁড়ায়নি, জামায়াতে ইসলামী সারা দেশে তখন মানুষের পাশে দাঁড়ায়। পঞ্চগড়ের নৌকা ডুবে হিন্দু পরিবারের ক্ষতিগ্রস্তদের পাশে আমিরের জামায়াতের নির্দেশে পাশে দাঁড়িয়েছি। কয়েক মাস আগে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলায় বন্যার্ত ক্ষতিগ্রস্তদের পাশে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী খাদ্য সামগ্রী, ঔষধ সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পাশে দাঁড়িয়েছি। সামাজিক কাজ করতে আমরা দলমত, ধর্ম, বর্ণের বিবেচনা করি না, সবাই সমাজের মানুষ, এই বিবেচনায় আমরা আমাদের দায়িত্ব পালন করি। ভোট পাওয়ার জন্য বা মানুষের সমর্থনের জন্য আমরা সামাজিক কাজ করি না, আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য তার দায়িত্ব পালন করছি। অথচ আমাদের এসব কাজের রাজনৈতিক প্রতিহিংসা বশত আমাদের নিঃশেষ করতে গত 15 বছর নানা রকম ষড়যন্ত্র, অপপ্রচার চালানো হয়েছে। জুলুম নির্যাতন চালিয়ে আমাদের নেতাকর্মীদের নিঃশেষ করা হয়েছে। এত কিছুর পরও আমরা একদিনের জন্য জনগণ থেকে বিচ্ছিন্ন হইনি এবং হব না। আমরা জনগণের পাশে আছি। জনগণ যদি আমাদেরকে তাদের পাশে রাখতে চায়, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তবে আমরা জনগণের স্বপ্নের প্রত্যাশিত বাংলাদেশ গঠন করতে পারব। ব্যবসায়ীরা যথেষ্ট শক্তিশালী বলছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। লিটারে ৮ টাকা দাম বাড়ানোর ৯ দিন পরও বাজারে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক না হওয়ার পরিপ্রেক্ষিতে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, ব্যবসায়ীরা যথেষ্ট শক্তিশালী। ব্যবসায়ের ক্ষেত্রটি বেশ জটিল, এই জটিল জিনিস ভাঙা বেশ কঠিন। বৈঠক থেকে বের হয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আজ চাল, ডাল, মসুর ডাল, সয়াবিন তেল, সার কেনার অনুমোদন দেওয়া হয়েছে। মোটামুটি যেগুলো আসছে আমরা যাচাই বাছাই করে অনুমোদন দিচ্ছি। অনেকগুলো ক্রয় সংক্রান্ত অনুমোদন আমরা দিলাম, কিন্তু এককভাবে টাকার অঙ্ক খুব বেশি নয়। আগে অনেক সময় দেখা যেত বিরাট বিরাট কিছু, সেগুলো এখন যেটা আসবে আমরা যাচাই বাছাই করে দেব। তিনি বলেন, সয়াবিন হয়তো কিছুটা সহনীয় হতে পারে, আর মসুর ডাল দিচ্ছি কারণ মসুর ডালের প্রয়োজন আছে। অতএব রোজা পর্যন্ত যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, চাল, ডাল, খেজুর, ছোলা, সয়াবিন তেল, চিনি, এগুলো আমরা নিশ্চিত করছি। চেষ্টা করছি বাজারটা যাতে আরেকটু সহনীয় হয়, তবে সময় লাগবে, কারণ এগুলো বেশিরভাগ বাইরে থেকে আমদানি করতে হয়। আমাদের আনলোড করতে দেরি হয় না, কিন্তু সরবরাহে আমাদের নির্ভরতা করতে হচ্ছে বাইরের ওপর। গত ৯ ডিসেম্বর সয়াবিন তেলে ৮ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়। এরপর আরও ৯ দিন চলে গেলেও বাজারে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি। সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা বলেন, বাজারের ব্যাপারটার সঙ্গে আমাদের একটু গ্যাপ আছে, কারণ আমরা দাম যেটা ধরি, যে দামে বিক্রি করার কথা সেটাই। এখানে বাজারে অনেক রকম ব্যাপারী আছে, যেমন ৮ টাকা দাম যেদিন বাড়ে তার পরদিন বাজারে অনেক সাপ্লাই ছিল। যখনই দাম বাড়ানো হয়েছে ব্যবসায়ীদের একটা প্রত্যাশা আছে যে ৮ টাকা বাড়িয়েছে, আবারও বাড়বে। তিনি বলেন, আমরা আজ সয়াবিন আমদানি করতে বলেছি, আমরা চাচ্ছি যা যত সম্ভব আমাদের দিক থেকে সাপ্লাইটা আসুক, যাতে ব্যবসায়ীদের কাছে একটা মেসেজ যায় দেশে সরবরাহ, এখন এটা যাচ্ছে কিনা সেটা আলাদা ব্যাপার। কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুইজন। চাঁপাই নবাবগঞ্জে মহান বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানে পূর্ব বিরোধের জের ধরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে ছুরিকাঘাতে এক শিশুসহ দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো চারজন। এদিকে নিহত রায়হানের বড় ভাই জাহাঙ্গীর আলম বলেন, মল্লিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এবার পঞ্চম শ্রেণীর পরীক্ষা দিয়েছে রায়হান। বাড়ির পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ায় দেখতে গিয়ে কোনো কারণ ছাড়াই খুন হতে হলো রায়হানকে। তিনি এমন নৃশংস হত্যায় জড়িতদের কঠোর শাস্তি দাবি করেন। অন্যদিকে আহত আরমান আলী বলেন, আমি ট্রাকের একজন সহকারী। অনুষ্ঠান চলাকালে হঠাৎ করেই হামলার ঘটনা ঘটে। কারা কি কারণে হামলা চালালো তা নিশ্চিত হতে পারেনি। চাঁপাইনবাবগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক ফাহাদ আকিদ রহমান বলেন, নিহত ও আহতদের শরীরে ধারালো অস্ত্রের চিহ্ন রয়েছে। দুইজনকে মৃত অবস্থায় আনা হয়েছিল। আহত চারজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বুধবার দুপুরে জেলা পুলিশ অফিসে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম মোহাম্মদ সাইদ বলেন, মল্লিকপুর গরুর হাটে স্থানীয় জিয়া পরিষদ আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। এ সময় হঠাৎ করে কিশোর গ্যাংয়ের দুই পক্ষ একের অপরের ওপর ছুরি দিয়ে হামলা চালায়। এতে ঘটনাস্থলে মাসুদ ও রায়হান মারা যায়। তিনি আরো বলেন, ওই এলাকায় একটি পেয়ারা বাগানে পলি বাঁধার সময় এক ব্যক্তির প্রসাব করার ভিডিও করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে খলসি ও বাহির মল্লিকপুর গ্রামের কিশোর গ্যাংয়ের সালাম ও শাহিন গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে দুই পক্ষ একে অপরের ওপর হামলা চালায় এবং হতাহতের ঘটনা ঘটে। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, এ ঘটনায় আজিজুল ও তাসিম নামে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখন পর্যন্ত মামলা দায়ের করা হয়নি। মামলা দায়েরের প্রস্তুতি চলছে।